হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটি তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা জানেন কি যে বিমানে কেন ফ্লাইট মোড অপশনটি চালু করে রাখতে হয়? যদি না জেনে থাকুন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি বিমানে ওঠার পরপরই বিমান সেবিকারা ফোনে ফ্লাইট মোড অপশনটি চালু করতে বলবে আপনাকে। ফ্লাইট মোড চালু হওয়ার পর কাউকে ফোন কিংবা মেসেজ করার রাস্তা বন্ধ হয়ে যায়, এমনকি ইন্টারনেটও কাজ করে না। বিমান চালুর পর যদি কোনো যাত্রী এসব মোড চালু করে থাকে তবে প্লেন চালাতে বেশ দুর্ভোগে পড়েন পাইলট। কারণ ফ্লাইটের সময় মোবাইল সংযোগ চালু রাখলে কিংবা ফ্লাইট মোড এরোপ্লেন মোডে না দিলে মোবাইল সিগন্যাল বিমানের যোগাযোগ ব্যবস্থাকে বাধাগ্রস্ত করতে পারে। বিমান চলাচলের সময় পাইলট সবসময় রাডার এবং কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ রাখেন, কিন্তু যাত্রীর ফোন থাকলে পাইলটরা সেখান থেকে স্পষ্টভাবে নির্দেশনা পান না, বরং প্রাপ্ত রেডিও ফ্রিকোয়েন্সিতে বাধা সৃষ্টি করে। মোবাইল ফোনের সংকেত বিমানের যোগাযোগ ব্যবস্থাকে বিভ্রান্ত করতে পারে। মোবাইল চালু থাকলে তার থেকে নির্গত তরঙ্গ অন্যান্য স্থানের সাথে সংযোগ শুরু করতে থাকে। এই পরিস্থিতিতে বিমানের রেডিও স্টেশনের সঙ্গে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। তাই বিমানে উঠেই ফ্লাইট মোড চালু করে দেওয়া অত্যন্ত জরুরি। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।